হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব লেবু মাখা। আর আমি লেবু আনতে যাচ্ছি আমার জেঠুর বাড়িতে। ওদের লেবুর গাছ আছে, আমাদেরও আছে, কিন্তু আমাদেরটা ছোট। আর এখন লেবু গাছে কড়ি আর ফুল, মানে ফল আসছে ছোট ছোট একদম। আর দেখলাম ভিতরে একটা বড় লেবু পেকে আছে, তো সেটাই ছিঁড়ে নিয়ে আসলাম। আর লেবুটার সাইজে অনেকটা বড়ই ছিল। আর বাড়ি এসে ধুয়ে, পরিষ্কার করে ধুয়ে কাটতে বসলাম। আর এরকম শীতে কার কার টক খেতে ভালো লাগে বলো তো? আর কমেন্টে জানাবা আমার মতো কে কে টক খায় এইভাবে। আর তোমাদের মনে হয় আমার ভিডিও একদম ভালো লাগে না, জন্য ভিউজও আসে না, কেউ লাইকও করো না। প্রথমে লেবুর মাখাটা, আর লেবুটা পুরো আমার হাতের সাইজের ছিল। লেবুটাকে প্রথমে গোল গোল করে কেটে নিলাম। ভাবলাম যে দেখতে সুন্দর লাগবে, আর তারপরে ভাবলাম যে খেতে প্রবলেম হবে, তাই ছোট ছোট টুকরো করে নিলাম। ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পরে সুন্দর করে রেখে দিলাম, সাজায় রাখলাম, তাহলে দেখতে খুব সুন্দর লাগে। তারপর প্রথমে লবণ, তারপর চিনি। আর বাড়িতে লঙ্কার গুঁড়ো ছিল না জন্য কাঁচা লঙ্কা দিচ্ছি। আর তারপর তেল দিলাম। আর এখন আমি ভয়েস দিচ্ছি, আমার কিন্তু জিভে জল আসতেছে, তোমাদেরও কি আসতেছে? আর তোমাদের বাড়িতে কে সব থেকে বেশি টক খায়? আর আমাদের বাড়িতে আমি ফার্স্ট, কারণ আমার দিদি একদম টক খায় না। আমার ভাই খায়, কিন্তু আমার ভাই ভালো খায় না। আর এই লেবু মাখাটা এত ভালো হয়েছে, কি আর বলবো। আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবা যে এটা কতটা ভালো হয়েছে। আর প্রথমটা ঢুকিয়ে পুরো কাশি এসে গেছে, তারপর আস্তে আস্তে পুরোটা শেষ করে দিলাম। টাটা, তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবা, ঠিক আছে? টাটা।